আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিন্তু আমরা অনেকগুলো গাড়ি নিয়ে আলোচনা করব। আমাদের কাছে অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে ইলেকট্রিক মোটর সাইকেল কিংবা স্কুটি অথবা ফ্যামিলি বাইক। আপনার কোন গাড়িটি পছন্দ, ইলেকট্রিক যে কোনো মডেলের গাড়ি প্রয়োজন আপনার, আমাদেরকে জানান। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিডিও কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারেন, কারণ ভিডিও কলে ফোন দিয়ে যখন আপনি গাড়ি দেখবেন তখন কিন্তু আপনার বিশ্বস্ত একটা জায়গা তৈরি হবে। তাই বিশ্বস্ততার সাথে গাড়ি কিনতে এবং সততার সাথে ব্যবসা করার জন্য সরাসরি যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে আপনার পছন্দের যে কোনো মডেলের গাড়ি অর্ডার করতে পারেন। আমাদের কাছে স্টক থাকলে দিতে পারবো, স্টক না থাকলে কবে দিতে পারবো সেটাও জানাবো। আর আস আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন প্রায় ষাট থেকে সত্তরটি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। সো ষাট থেকে সত্তরটি মডেল গাড়ি দেখলে অবশ্যই আপনার কোনো না কোনো গাড়ি পছন্দ হয়ে যাবে। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো সারি সারি সাজানো রয়েছে ইলেকট্রিক সাইকেল। আমার সামনেও ইলেকট্রিক সাইকেল রয়েছে, পিছনেও ইলেকট্রিক সাইকেল রয়েছে, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন মডেলের গাড়ি আমাদের কাছে রয়েছে। তো ইলেকট্রিক সাইকেলের মধ্যেও কিন্তু প্রায় পনেরো থেকে বিশটা মডেল আমার কাছে রয়েছে। আপনার কোন গাড়িটি পছন্দ ফ্রেন্ডস, জাস্ট গাড়ির নামটা বলুন, অথবা গাড়ির নাম না বলতে পারলে স্ক্রিনশট দিয়ে এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসী যারা রয়েছে তারাও অর্ডার করতে পারবেন। আমরা মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠিয়ে দিতে পারবো। গাড়ি হাতে পেয়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তবে অবশ্যই বুকিং করার জন্য মিনিমাম পাঁচ বা দশ হাজার টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। যারা অগ্রিম টাকা দিতে ভয় পান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারবেন। তো ফ্রেন্ডস চলুন, ইলেকট্রিক সাইকেল ছাড়াও আমাদের আরো ইলেকট্রিক স্কুটি এবং কি কি মডেল রয়েছে আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
ফ্রেন্ডস, ই-বাইক জার্নি চেষ্টা করছে একই ছাদের নিচে বাংলাদেশের প্রত্যেকটা ব্র্যান্ড, প্রত্যেকটা মডেল আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তাই আমরা চেষ্টা করে যাচ্ছি প্রত্যেকটা ব্র্যান্ড যেন আপনারা একই ছাদের নিচে পান সেই লক্ষ্যে। তো আপনারা অবশ্যই ই-বাইক জার্নির সাথে থাকবেন, কারণ ই-বাইক জার্নিতে ইলেকট্রিক সাইকেল থেকে শুরু করে ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক তিন চাকার গাড়ি এবং এছাড়াও ইলেকট্রিক সকল মডেলের গাড়িগুলো ইনশাল্লাহ পাবেন। তো বাংলাদেশের মধ্যে আপনারা যারা কম দামে ভালো মানের গাড়িগুলো কিনতে চান তারা কিন্তু ই-বাইক জার্নি সরাসরি ই-বাইক জার্নিতে যোগাযোগ করতে পারেন। ই-বাইক জার্নি আপনাদেরকে ভালো মানের গাড়িগুলো দিচ্ছে একেবারে ন্যায্য মূল্যে, সারপ্রাইজ মূল্যে। তাই ফ্রেন্ডস অবশ্যই ই-বাইক জার্নির সাথে থাকুন এবং দেখুন আমাদের কাছে আরও কী কী কালেকশন রয়েছে।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন কতগুলো সারি সারি সাজানো গাড়ি আমাদের এখানে রয়েছে। আমাদের এখানে যে কোনো মডেলের গাড়ি অ্যাভেলেবেল, দুই চাকা, তিন চাকার স্কুটি, সাইকেল, মোটর সাইকেল, যে কোনো মডেলের গাড়ি দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর স্টাইলের এবং হেভি মজবুত টেকসই একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গাড়িগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল। এখানে যদি আমরা একটু সামনে থেকে দেখাই ফ্রেন্ডস, এই যে এখানে যে স্কুটিটি রয়েছে একবারে প্রথম, এখানে এই গাড়িটি কিন্তু আমাদের একেবারে নতুন চলে আসছে।
বারো ইঞ্চি চাকা, পনেরোশো ওয়াট মোটর। এই গাড়িটি কিন্তু আমাদের জার্নি এক্স, জার্নি এক্স এই গাড়িটি পনেরোশো ওয়াট মোটরের। এবং আমাদের এই যে জার্নি রয়্যাল, এটা কিন্তু এক হাজার ওয়াট মোটর, সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং মোটর ক্যাপাসিটি এটা এক হাজার ওয়াট। তো আমাদের তার পাশে আরেকটি গাড়ি, এটা হচ্ছে journey partner plus. Journey partner plus ছাড়াও আমাদের কাছে রয়েছে journey zero zero three, zero zero three ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে ডাক মডেলের গাড়িটি। তো এইরকম আরো অনেক গাড়ি রয়েছে ফ্রেন্ডস, খেয়াল করলেই দেখতে পারবেন সামনে পিছনে অনেক অনেক গাড়ি রয়েছে আমাদের। আমাদের এখানে কালেকশন আপনারা একমাত্র আসলেই বুঝতে পারবেন, না আসলে কিন্তু বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিনতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো মাত্র পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত রয়েছে। তবে লিথিয়াম ব্যাটারি নিলে আপনারা আমাদের দামের ক্ষেত্রে তিন চাকা আর একটু বেড়ে যাবে। মানে নর্মালি আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি, এই গাড়িগুলো সাইকেল, স্কুটি, তিন চাকার গাড়ি থেকে শুরু করে যে কোনো গাড়ি দুই লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। মানে পঞ্চাশ হাজার থেকে শুরু করে দুই লক্ষ বিশ হাজার টাকার মধ্যেই আপনার পছন্দের গাড়িটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনার কোন গাড়িটি পছন্দ আমাদেরকে জানান। আমাদের আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেওয়া আছে, সেখানে আপনারা চাইলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন, সেখান থেকে অর্ডার করতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এখানে কোনো রকম ভয়ভীতি ছাড়াই আপনি গাড়ি কিনতে পারবেন সততার সাথে। সরাসরি আমাদের অফিসে চলে আসুন, আপনার পছন্দের গাড়িটি দেখুন, তারপরে অর্ডার কনফার্ম করুন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।